তিনশো আসনে নির্বাচন করার সক্ষমতা জামাত ইসলামের আছে আমরা তিনশো আসনে প্রার্থী আমরা প্রস্তুত করে ফেলেছি প্রতীক আমাদের আছে দাড়িপাল্লা নো ইলেকশন উইদাউট রিফর্ম নির্বাচনকে সুষ্ঠ নিরপেক্ষ অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক করার ব্যাপারে আমাদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে আমরা আমাদের বক্তব্যগুলো খুব লিখিত আকারে ওনাদের কাছে পেশ করেছি ওনারাও সে সম্পর্কে ওনাদের কিছু বিষয় শেয়ার করেছেন আমরা সকলেই কমিশনের সকল সদস্য এবং সচিব মহোদয়ের সঙ্গে খুব ফ্রি ফ্রাঙ্ক আলোচনা করেছি এবং খুবই ওনারাও খুব সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আমরা খুব কনসুলেটেড একটা রিটার্ন প্রোপোজাল আমরা পেশ করতে পেরেছি এবং ওনারা এখান থেকে অনেক উপকৃত হবেন আমরা তেইশটা পয়েন্টে ওনাদেরকে লিখিত প্রোপোজাল পেশ করেছি তো সব তো আর এখানে আপনাদের সামনে ব্রিফ করার মেজরের মধ্যে আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফর্ম অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না অবাধ হবে না পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে এদেশের জনগণ দুই হাজার ছাত্র জনতার জীবন এবং প্রায় তিরিশ হাজার ছাত্র জনতার যে আহত এবং রক্ত এটা বৃথা যাবে এই জন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করতে যেটুকু সংস্কার লাগে আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলিনি এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন এটা করতে গেলে ইট উইল টেক টাইম এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন তার জন্য যতটুকু সময় যৌক্তিক প্রয়োজন হবে জমাত ইসলামী সে সময় দিতে প্রস্তুত এবং সেই নির্বাচন করতে আমরা কোনো দিন ক্ষণ বেঁধে দিইনি জমাত ইসলামীর পূর্বের যে অবস্থান আমাদের সম্মানিত আমিরি জামাত ডাক্তার শফিকুর রহমান প্রথম থেকে আমাদের নির্বাচনী দিনখনের ব্যাপারে যে অবস্থানের কথা জাতির সামনে ব্যক্ত করেছেন আমরা আজকেও সেই অবস্থান ব্যক্ত করেছি আমাদের নির্বাচন নিবন্ধনের বিষয়টা তো আদালতে পেন্ডিং আছে এবং আদালতে সেটা শুনানি চলছে আমরা আশা করছি আমরা আদালতে ইনশাল্লাহ ন্যায় বিচার পাবো কমিশনকে আমরা তো পরামর্শ দিয়েছি যে জনগণের আকাঙ্ক্ষা কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে সক্রিয় করতে স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন আইনশৃঙ্খলা জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি আমরা আমাদের আজকের প্রস্তাবনার মধ্যে বলেছি সেটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিয়ার আনুপাতিক প্রতিনিধিত্ব হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় ষাটটির অধিক দেশে এটা প্রচলিত আছে নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশান এবং পার্লামেন্টকে যদি দক্ষ পার্লামেন্টারদের দ্বারা আইন প্রণতদের দ্বারা পরিচালিত করতে হয় তাহলে এই পদ্ধতিটাই বাংলাদেশের জন্য খুবই উপযোগী এটা আমরা প্রপোজ করেছি আমরা বলেছি যে আরপিওতে পিওতে এ যে অনুচ্ছেদ আছে সেটা গত সরকার বেআইনিভাবে নির্বাচন কমিশনের এই অধিকারকে তারা খর্ব করেছিল রাজনৈতিক উদ্দেশ্যে তারা খর্ব করেছিল যেখানে আমরা বলেছি যে এটাকে পুনর্বহাল করতে হবে যে কোনো নির্বাচনে অনিয়ম হলে ইলেকশন কমিশনকে সেই আইনে এক দেওয়া হয়েছিল অনুচ্ছেদে যে তারা আংশিক বা পুরো বাতিল করতে পারে এটা গত সরকার পলিটিক্যাল ইন্টেনশানে তারা এটাকে তুলে নিয়েছিল বাতিল করেছিল এটাকে আমরা পুনর্বহাল করতে দাবি করেছি নেক্সট প্রবাসী ভোটারদের ভোট ইনশিওর করতে হবে প্রায় এক কোটির অধিক ভোটার কিন্তু আমাদের প্রবাসে তারা আছে এটাকে আমরা ইনসিওর করতে বলেছি এবং আমাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ব্যাপারে যে প্রক্রিয়া চলছে সেক্ষেত্রে প্রশাসনিক ইউনো অফিস নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের হয়রানির বিষয়গুলো অনেক ফাইলগুলো পেন্ডিং পড়ে আছে নানান ইস্যুতে সেগুলো নিরসনের জন্য আমরা অনুরোধ করেছি এবং আরেকটা মৌলিক ব্যাপারে আমরা কথা বলেছি সেটা হচ্ছে যে সংবিধানের প্রতিটি নাগরিকের রাজনীতি করার এবং রাজনৈতিক দল গঠনের কিন্তু অধিকার আছে তো নির্বন্ধন আইন যেটা করা হয়েছে যার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আট সালের পর থেকে রেজিস্ট্রেশনের সিস্টেম চালু হয়েছে এর আগেও তো বহু ইলেকশনে আমরা অংশ নিয়েছি এতে করা হয়েছে যে এত কঠিন শর্তগুলো দিয়ে এই আইনটা করা হয়েছে যে সকল রাজনৈতিক দলের এত কঠিন শর্ত পূরণ করে রাজনীতি করার অধিকার কিন্তু খর্ব করা হচ্ছে এজন্য আমরা এটা বলেছি যে এই আইনটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক এটা বাতিল করা উচিত রাজনীতি এবং দল করার অধিকার সকলের আছে কঠোর শর্ত দিয়ে এখানে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে এবং আমরা বলেছি সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের লাভজনক পদে অধিষ্ঠিত যারা তাদের চাকরি থেকে বা দায়িত্ব থেকে অব্যাহতির অন্তত কমপক্ষে তিন বছর পূর্ণ না হলে তাদেরকে নির্বাচনে যোগ্য করা যাবে না এই সমস্ত মেইন বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি আরও তো প্রাসঙ্গিক খুঁটিনাটি রিলেটেড অনেক কথা এসেছে একজন একজন বলে সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনটা প্রসঙ্গে একটু বাইরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা যে এই যে ঘুম খুন নিয়ে যে তারা যে তদন্ত করেছে সেখানে জামাতের পক্ষ থেকে তারা কোনো সহযোগিতা পায়নি আপনারা ইন্টারভিউ দেননি এই বিষয়ে আপনাদের দলের অবস্থান অবস্থানকে এই তথ্যটা নিয়ে আমরা গতকালকে গণমাধ্যমে বলি সেটা তথ্য সঠিক নয় আমরা চেক করে দেখেছি আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে ফ্যাক্টস ফাইনিং যত তথ্য যত ইনফরমেশান যত মেল সব আমরা রেসপন্স করেছি এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব। এটা তথ্য আমরা যাচাই করেছি এটা সঠিক নয় ইনফরমেশন সঠিক নয় আমরা তো এটা এটা আমরা বলেছি এটা এটা আমরা বলেছি গভর্নমেন্ট একটা টেন্টেটিভ আইডিয়া দিয়েছে তারা যদি তাদের ঘোষিত সময়ে সংস্কারের প্রয়োজনীয়তা সম্পূর্ণ শেষ করে নির্বাচন ফ্রি ফায়ার করতে পারেন তাতে আমাদের কোনো আপত্তি নেই মাস আমাদের কাছে ফ্যাক্টর নয় মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি তিনশো আসনে নির্বাচন করার সক্ষমতা জামাত ইসলামের আছে আমরা তিনশো আসনে প্রার্থী আমরা প্রস্তুত করে ফেলেছি প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে অফিসিয়ালি সেন্ট্রাল ডিক্লারেশন হয়নি তবে লোকালি বিভিন্ন জায়গায় বাছাই প্রক্রিয়া হচ্ছে সে খবরগুলো গণমাধ্যমে আসছে নিবন্ধন প্রয়োজনই নাই দল হলেই সেই ইলেকশন আগে ছিল না বিফোর টু থাউজেন্ড এইট আমরা কি করেছি আমরা ইলেকশনটা আমাদের তখন নিবন্ধন আইন ছিল না আমরা তখন বড় বড় দল বিএনপি আওয়ামী লীগ জামাত আমরা ইলেকশন করিনি আমরা নাইনটি নাইনটি এ করেছি সেভেন্টি এ করেছি এইটটি সিক্স এইট বহু ইলেকশন তখন তো রেজিস্ট্রেশন আইন ছিল না এটা এগুলো করে মানে রাজনৈতিকভাবে দল করার রাজনীতি করার অধিকারকে কিন্তু বিঘ্ন ঘটানো হয়েছে এই জন্য আমাদের কনস্টিটিউশনের সাথে এই আইনটা কন্ট্রাডিক্টরি প্রতীক আমাদের আছে দাড়িপাল্লা আমরা সুবিচার পাবো সেই আইনেই এটা ফয়সলা হবে ইনশাআল্লাহ